ডিজিটাল প্রতারণা বর্তমান সময় কিন্তু প্রচুর পরিমাণে ডিজিটাল প্রতারণা হচ্ছে, যে আমরা অনেকেই বুঝতে পারতেছি না ডিজিটাল প্রতারণা কীভাবে হচ্ছে, কেন হচ্ছে। এই মূল কারণ হচ্ছে শর্টকাটে যে বড়লোক হওয়ার যে লোভটা, সেটা কিন্তু সবচেয়ে বেশি কাজ করে। এরই কিন্তু সুযোগ নিয়ে থাকে বিভিন্ন ইনফ্লুয়েন্সার যারা আছে, কিংবা বিভিন্ন অনলাইনে যারা বিভিন্ন সময় বিভিন্ন আপনার চাটুকারিতা বিজ্ঞাপন দিয়ে থাকে, যেমন একদিনে দশ লাখ টাকা সেল করলাম কিংবা এক মাসে দশ কোটি টাকা সেল জেনারেট। আর এদেরকে কিন্তু প্রমোট করতেছে, আমাদের সামনে নিয়ে আসতেছে আমাদের যে পরিচিত ফেজগুলো আছে, যাদেরকে আমরা অন্ধের মতো বিশ্বাস করে থাকি, যেমন বিভিন্ন আজে কিংবা বিভিন্ন ভাইরাল ব্যক্তিগণ কিন্তু এদেরকে আমাদের সাথে পরিচয় করে দিচ্ছে। সো আমরা কিন্তু তাদেরকে বিশ্বাস করে এই সমস্ত যারা আমাদের সাথে ডিজিটাল প্রতারণা করতেছে তাদেরকে কিন্তু আমরা বিশ্বাস করে থাকি। দেখেন ভাই, শর্টকাটে কখনো বড়লোক হওয়া যায় না। আপনি একদিনে যদি দশ লাখ টাকা সেল জেনারেট করে ফেলেন, তাহলে একবার ভেবে দেখেন আপনার মাসিক ইনকাম কত হতে পারে।